সবাইকে শুভ সকাল করমজল থেকে। আজকে আমাদের থার্ড এবং ফাইনাল ডে। আজকে আমরা শিপ থেকে নেমে যাব এবং আমাদের এই জার্নি শেষ হবে। এখন ব্রেকফাস্টের সময়। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। এইখানে আছে হালুয়া, পরোটা, ডিম, সবজি এবং একটু চিকেন। আমরা এখন যাচ্ছি করমজল, আমাদের last day of the trip. সবাই লাইফ জ্যাকেট পরে বসে আছে। It's looking nice. বরাবরের মতো সমুদ্রে অনেক জাহাজ আছে অন্যান্য কোম্পানির, টুরিস্টে ভরপুর। এই হচ্ছে আমাদের নৌকার লোকজন। আমরা এখন যাচ্ছি করমজল। আমাকে আক্রমণ করতে আসছিল, বুঝছো?
চোখ কান নাই, কান নাই।
এদিকে আসো, এদিকে আসো।
আসে আসতে। এগুলো কি?
এটা ম্যাপ সুন্দরবনের।
ও হ্যাঁ,
এই হচ্ছে করমজল, সুন্দরবনের একটা পয়েন্ট। এখন আমরা এখানে হাঁটবো। এটা অ্যাপ্রক্সিমেটলি 1200 মিটার্স লং একটা পাথ হয়ে আছে, যেটাতে হাঁটাহাঁটি করবো এবং ঘুরবো।
হ্যাঁ, ভদ্র দেখেন না, ভদ্র, এই যে ভদ্র সাইজে বসে আছে, ও অ্যাটাক করবো, অ্যাটাক করবো।
কাকা, এ খাবার কত? হ্যাঁ
কত? পকেটে
তিনটা বিশ হরিণের খাবার,
কাকার ব্যবসাটা, এই ঘাস কোত্থেকে আনছেন? এত দাম নেন যে?
অনেক নিবাবো, অনেক নিব,
হ্যাঁ, জঙ্গল থেকে আনছেন?
হরিণের খাবার,
ডাক দেন আর একটা কাকা।
হরিণের খাবার, তিনটা বিশ, একটা 10 হরিণের খাবার,
অনেক নাও, অনেক নাও।
তিনটা লাগবে না।
হরিণের খাবার।
ওরাই বেশি খাবার পাইছি। কুকি গু আদিক ভাই, মেহেদি ভাই, এটা।
এই যে একটা ইয়া বড় ক্রোকোডাইল খাঁচার মধ্যে, সেই জন্য এটার কোনো মুভমেন্ট নাই, রোদ পোহাচ্ছে,
বেবি
সবগুলি রোদ পোহাচ্ছে, মুভমেন্ট খুব অল্প, একটু নড়ে না।
এগুলো একটু ঘুমায় থাকতে পারে। মাত্র দেখো, মাত্র একটা।
হ্যাঁ, এরা রোদের মধ্যে ঘুমাতে অনেক পছন্দ করে, চোখ বন্ধ, অনেক দুষ্টু।
হোয়াট?
পাখি আছে এখানে। এটা হচ্ছে সুন্দরী গাছ। এই যে দেখেন গাছগুলা ঘন এবং লম্বা লম্বা, নিচে ফাঁকা জায়গা। Welcome to world largest mangrove forest. Adif, এখন পর্যন্ত তোমার কেমন লেগেছে এই সুন্দরবন এসে? আউট অফ 10 কত দিবা? 10 of 10। ওকে। এই এটা সুন্দরবনের ভিতরের অংশ। বেসিক্যালি সুন্দরবন সবটা একই রকম, এরকম গাছপালা থাকে। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, মানুষের চাপে ঠিকমতো হাঁটা যাচ্ছে না। দুপাশে গাছ, জায়গাটা অনেক সুন্দর। এখানে নীরব থাকতে পারলে এবং নীরব সময় আসতে পারলে আরো ভালো লাগতো।
আদিব মোহাইমে অন্যরা প্রায় পাগল হয়ে গেছে সুইমিং পুলে নেমে। লাস্ট সময়ের সুইমিং আজকে, কি একটা অবস্থা। এখন আমরা গোল ফল খাবো। এই ফলটা আমরা গতকাল ক্যানাল ক্রুজিংয়ে গিয়ে পেড়ে এনেছিলাম। এখন এটা আমরা সবাই খাবো এবং খেয়ে আনন্দ করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোথাও অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।